Good morning, welcome back to my channel Mou Sarkar daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সবাইকে শুভ সকাল। তো দেখো সকালের আকাশটা কি সুন্দর দেখতে লাগছে না? ছাদে এসেছি যখন হাত মুখ ধুতে, তখনই দেখছি যে সকালের আকাশটা কি সুন্দর লাগছে। তো ভাবলাম যে না, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে, তো তার জন্যই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তোমাদের দাদাও রেডি হবে, তো তো ডিউটিতে যাবে। তো আমিও এদিকে, মেয়ে আবার বলছে চা করব, কারণ মেয়ে তো জানোই মানে এই জিনিসগুলো করতে দেয় না। আর আমাদের বাড়িতে আসলে না বেশি করে, আমার কাছে অতটা সাহস পায় না। ও দিদুন বাড়িতে আসলে, মায়ের এখানে আসলে ও এই ভাজা করবে, সেই ভাজা করবে, চা করবে, এই সব হচ্ছে ওর হচ্ছে মানে একটা হ্যাবিট বলতে পারো। তো তোমাদের দাদা দেখো রেডি হচ্ছে। তো গেঞ্জিটা বগলটা না ছিঁড়ে গেছে, মানে সেলাইটা ফেসে গিয়েছে, ছেড়ে নি। তো তারপরে ওই গেঞ্জি পরে তো আর দোকানে পাঠানো যায় না, দিয়ে বাবার গেঞ্জি দিলাম, বাবার গেঞ্জি পরে তোমাদের দাদা দোকানে গেল। তো যাই হোক, এবার কি বলো তো, যেহেতু জামা কাপড় তো সেরকমভাবে আনিনি ওই বাড়িতে, তো দেখলেই তো কি পরিস্থিতিতে আমি বেরিয়ে এসেছি। তোমাদের দাদার হাফ প্যান্টটা আর যেই যে একটা গেঞ্জি পরে গেছিলো, আর ওই তোমাদের দাদার সাদা জামাটা সার্ফে ভেজানো ছিল, ওইটাই চিপে নিয়ে তো চলে এসেছি। তো তোমাদের দাদাকে বললাম সাদা জামাটা পরে যাও, বললো না সাদা জামা পরবো না, ওটা হাতা বড়, আমার কাজ করতে অসুবিধা হয়। মেয়ে দেখো হরলিক্স গুলে নিয়েছে, মেয়ে হরলিক্স খাবে। তোমাদের দাদা চা খেয়ে একটা রুটি খেয়ে চলে গেল। যে মানুষটা চার সাথে চারটে রুটি খেয়ে দোকানে যায়, মানে জোর জবরদস্তি খাওয়ানো হয়, সেই মানুষটা একটা রুটি খেয়ে দোকানে গেল, তাও ঠিক মতন খায়নি, কিচ্ছু খেতে পাচ্ছে না। আর মেয়ে খাচ্ছে হোমিওপ্যাথিক ওষুধ, মেয়ের যে শরীর খারাপ হয়েছিল সেই ওষুধ মেয়ে খাচ্ছে। তো যেটা বলছিলাম, কিচ্ছু খেতে পাচ্ছে না, খালি বলছে মাথার প্রবলেম হচ্ছে। হ্যাঁ, দুপুরবেলা যে ভাত দিয়ে আসছি দোকানে, তো ভাত হচ্ছে প্রত্যেক দিন টিফিন বক্সে অর্ধেকটা করে ভাত নিয়ে আসছে, দিয়ে দিচ্ছি একটুখানি ভাত, তো তার মধ্যেও আবার ভাত তরকারি নিয়ে এসছে। তো এই যে মাংস এনেছে বাবা, দেখো, তো জিজ্ঞাসা করছিল কি খাবি, তো আমি বললাম মাংস। আমি না, মেয়ে বললো, কারণ মেয়ে চিকেনটা ভালোবাসে। তো আমি ধুয়ে টুয়ে একটু কেটে কুটে দেবো, মা রান্না করবে। তা মেয়ে দেখো তার মধ্যে খাবে হচ্ছে ভাত, তো আলু ভাজা আর পটল ভাজা করছে। এগুলো তো আমিই করে দিতে পারি বা মাই করে দিতে পারে, তাই না? এগুলো হয়তো অনেকে মনে করবে যে ওকে দিয়ে হয়তো আমরা করাচ্ছি, এইটুকু মেয়েকে দিয়ে। তোমাদেরকে কিন্তু বলছি না, অনেকেই মনে করবে, ঠিক আছে? আমার কথার ভাঁজটা তোমরা একটু বুঝে নিও। মেয়ের বাবাও ভাবতে পারে, তোমাদের দাদাও ভাবতে পারে, ভিডিও দেখে হতেই পারে, তাই না? তো আমার বাড়ির লোকও ভাবতে পারে, আমার বাড়ির লোক না, তোমাদের দাদাদের, তোমাদের দাদার বাড়ির লোক ভাবতেই পারে যে হয়তো মেয়েকে দিয়ে করাচ্ছি।
কিন্তু না, ও এটা জোর জবরদস্তি করে, আমার কাছে অত সাহস পায় না, মার এখানে আসলে ও করে। তারপর দেখো মা রান্না বসিয়ে দিয়েছে, কচু দিয়ে মুগ ডাল আর হচ্ছে মাংস। তো বাড়িতে সবজি আগের থেকেই চলে গেছে, কি রান্না করব তখনও ঠিক করা হয়েছিল না। ডালের সাথে একটা ভাজার দরকার ছিল, কিন্তু দেখলাম যে না, দরকার নেই। আমার মা না কচু দিয়ে মুগ ডালটা খুব সুন্দর রান্না করে, সত্যি মানে অসাধারণ করে, খুব ভালো লাগে। তা তার সাথে ভাজার কি দরকার, ওই কচু, মুখী কচু বলে এগুলোকে, সাদা সাদা কচুগুলো, তা ওই কচু দিয়ে ভাতের সাথে ডাল দিয়ে খেতে না দারুণ লাগে, ভাজার কোনো প্রয়োজন হয় না। তো মেয়ে যাবে স্নান করতে, ওকে চুলটা এত পরিমাণে জট পাকিয়েছে, তো ওকে চুলটা আঁচড়িয়ে ছাড়িয়ে দিলাম, তো ও স্নান করবে। তো আমি আবার জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। তো মেয়ে স্নান করলে আমি স্নান করে বেরোবো। তো স্নান টান আমার হয়ে গেছে, একবারে কাচাকাচি করে স্নানটা করে নিলাম। কারণ গতকালকে যখন আমি তোমাদের দাদাকে খাবার দিয়ে ঘর দেখতে বেরিয়েছিলাম, এত রোদ গরম, বারবার যতই বৃষ্টি নামুক কিন্তু গরমটা তো আর কমেনি না, তো প্রচণ্ড কষ্ট হয়েছিল আমার। এসে আমি কোনো কথা মার সাথে মেয়ের সাথে বলিনি, আমি বাড়িতে ঢুকেই না আগে হড়হড় করে বাথরুমে জল ঢেলে স্নান করেছি, এত কষ্ট হচ্ছিল আমার। তো আজকে একবারে কাচাকাচি করে ওর জন্য স্নানটা করে নিলাম, আজকেও বেরোবো। তো আজকে ভাবলাম সেই সব দুঃখ কষ্টের কথা তোমরা তো সবাই সবটা দেখেছো, জানো, শুনছো, তো আর তোমাদের সাথে শেয়ার করব না। আজকে ডেলি যেরকম হয় সেরকমই তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো যেহেতু দেখো মেয়ে ধরছে, আর অনেক ভিডিওই কীরকম যেন একটা লাগছে আমার নিজের কাছেও, কারণ ওই যে মোবাইলের স্ট্যান্ডটা যেহেতু ভেঙে গেছে না, তো কী আর করব, খুব অসুবিধা হচ্ছে। একটা স্ট্যান্ডে ভিডিও করা আর একটা এমনি ভিডিও করা অনেক পার্থক্য। তো কাছাকাছি করে এইবার নিচে যাব, মারও না রান্না হয়ে গেছে, তো খেয়ে দিয়ে তোমাদের দাদাকে খাবারটা দিতে যাব। প্রথমেই বলে গেছে অল্প করে ভাত দেবা, তারপরেও তো খাচ্ছে না। তো স্নান টান করে এসে মাথা টাথা আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে নেব। মা এদিকে স্নান করতে গিয়েছে, তো মার স্নানটা হয়ে গেলেই খেয়ে নেব। তো খেতে বসে ভাবলাম তোমাদের দাদার খাবারগুলো আগে বেড়ে নিই, বেড়ে না একটু একটু করে টিফিন বক্সগুলো আলগা করে রেখে দিই, তাহলে না গরম ভাবটা বেরিয়ে যাবে, নালে আবার নষ্ট হয়ে যাবার ভয় থাকে। তো দেখো মা রান্না হয়ে গেছে। তো আজকে কালারটা একটু সাদা সাদা হয়েছে, সেটাই মাকে বলছিলাম, যেহেতু কাঁচা লঙ্কা খাই তো আমরা সবাই, তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দিতে পারো নি, তো সাদা সাদা তরকারি না খেতে ভালো লাগে না। তো দুই বাটিতে বেড়ে নিয়েছে রাত্রের আর দুপুরের। এই যে কচু দিয়ে ঘন করে মুগের ডাল, এটা মা খুব সুন্দর রান্না করে। টিফিন বক্সগুলোও নিয়ে নিয়েছি, তোমাদের দাদার খাবার বেড়ে নেবো। তো তোমাদের সাথে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। যত কিছুই বলছি ঘুরে ফিরে সেই কথাগুলোই মাথার মধ্যে সবসময় ঘুরে বেড়াচ্ছে।
যে কবে নিজের সংসারে ফিরে যাব, আদৌ কি নিজের সংসারে ফিরতে পারবো? এই যে ঘর পাচ্ছি না, এত সমস্যা হচ্ছে, তাই না? কত সমস্যার মুখে রয়েছি। হয়তো ভগবান পরীক্ষা নিচ্ছে, জানি ঠাকুরকে এত ডাকছি, তিনি ঠিকই সাড়া দেবেন। আবার তোমরা যারা আমাকে ভালোবাসো, তোমরা যারা আমার ভিডিও ডেলি দেখো, তারাও আমার লাইভে যারা আসো, সবাই তো বলছো, ঠাকুরের কাছে প্রার্থনা করছো, ঠাকুরকে ডাকছো যে আমার যাতে একটা ব্যবস্থা হয়ে যায়। তো আশা করি ঠাকুর ফেলবে না, আমার মন বলছে, যেহেতু তোমরা আমার পাশে আছো। একজনার ডাক ঠাকুর সাড়া দেবে না, দুজনার ডাক ঠাকুর সাড়া দেবে না, সবাই মিলে ডাকলে না ভগবান ঠিকই সাড়া দেবে, তাই না? এইটুকু বিশ্বাস আমার আছে। তো দেখো বেরিয়ে পড়েছি তোমাদের দাদার খাবার নিয়ে। রাস্তায় হয়েছে জ্যাম। এই নেদেরপাড়ার মোড়টায় না, এই যখন নবদ্বীপ মায়াপুরের, মায়াপুরের না হ্যাঁ নবদ্বীপ মায়াপুরের বাসগুলো যায় ধুবুলিয়ার, তখন ট্রাফিকগুলো না সবসময় গাড়ি দেখি আটকিয়ে দেয়। হুটোপাটা থাকলেও না অনেক প্রবলেম হয়ে যায়, কিন্তু ওরা মানুষের ভালোর জন্যই করে, এটাই সাবসিডি। কারণ রাস্তাঘাটে যে পরিমাণে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো এটা করাটাই ওদের রুলস মেনে ওরা ঠিকঠাক কাজই করছে। তারপর দেখো চলে গেলাম তোমাদের দাদাকে খেতে দিয়ে, ওই দিদার বাড়িতেই কথা বলে আসলাম। একটু বসেছিলাম দিদার কাছে গিয়ে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ গতকালকে তো শেয়ার করেছি, লাস্ট যে ঘরটা দেখালাম আকাশি রঙের সেইটা। তো এসে দেখি মেয়ে পড়ছে আর স্যার পড়াতে আসলো। দিয়ে মেয়ের একটু পড়া হয়েছিল না, তো ও ওইটুকু কমপ্লিট করে নিল, একবারে রেডি হয়ে বসে। তারপরে স্যার সাতটা পাঁচে এসে ফোন করলো, স্যারকে বলে দিয়েছিলাম স্যার এই বাড়িতে পড়াতে আসবেন, বলল ঠিক আছে। তারপর দেখো মা রুটিগুলো বেলে দিল আটা মেখে, আমি এদিকে রুটিগুলো ভেজে নিচ্ছি। তোমাদের দাদা আসারও সময় হয়ে গেছে, স্যার এইমাত্র পড়িয়ে গেল। তো যাই হোক, এইবার তোমাদের দাদা আবার মেয়েকে ফোন করেছিল একটু আগেই, ফোন করে আমাকে আর মেয়েকে জিজ্ঞাসা করলো যে কিছু খাবো কি না। তো আমি বললাম গতকালকে যা ঘুগনি এনেছো, তো বললো না আজকে ভালো হবে। তো আজকেও ঘুগনি নিয়ে এসেছিলো, ঘুগনি আনার পরেও দেখছি প্রচণ্ড পরিমাণে ঝাল। তো বললাম আর এইরকমভাবে ঘুগনি ফুগনি এনে পয়সা নষ্ট করবে না, এতটা রাত হয়ে যায়, তো এখন আর কোনো খাবার জিনিস আনার কি প্রয়োজন আছে, সন্ধ্যের খাবার তো মানুষ সন্ধেবেলাই খায় তাই না? দশটা বাজতে চলেছে, এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বা, সারাদিন বিশ্রাম নেই একভাবে দোকানে, তো আর কালকে থেকে আনবা না। তবুও কার কথা কে শোনে। তো যাই হোক কোনো রকমে ফেলে চুড়ে খেলো, মার জন্য তো রাখিনি, মা খায়নি। এই ঘুগনি কী দেবো, তারপরে মা ঝাল খেতে পারে না। তো যাই হোক তারপরে মা গিয়েছিল বাবার দোকানে, ওই বাবা মালগুলো বাড়িতে নিয়ে আসে তো, রাস্তায়, মানে বাবার তো দোকান আছে, ফলের দোকান, তো তোমাদের সাথে সেটাও একদিন শেয়ার করব। সবটাই যখন শেয়ার করছি এখন আর কিছু বলবো না, সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো মা গিয়ে দাঁড়িয়ে থাকে, বাবা মালগুলো না বাড়িতে নিয়ে আসে। তো পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। তারপর দেখো মা আম কাটছে, বাবা আম এনে দিল। তো আমি তরকারিগুলো গরম করে নিচ্ছি। তোমাদের দাদা দেখছি মাংস ঢেলে খেয়েছে, তো স্নান করে আসলো তোমাদের দাদা, সেই মাংসটা টিফিন বক্স থেকে ঢেলে ওই একসাথেই তরকারির সাথে গরম করে নিচ্ছি। আর তো ডালটা গরম করব। তো মা বলেছিল যে কিছু ভাজা টাজা করার কথা, আমি বললাম কিছু ভাজতে হবে না, আম আছে। আর আম দিয়ে রুটি খেতে না ভীষণ ভালোবাসি আমি, মা ভীষণ ভালোবাসি। তো যা অল্প যেটো তরকারি আছে তোমাকে আর করতে হবে না, ওরা ওরা খেয়ে নিক, যদি আমাদের কম পড়ে আমরা আম দিয়ে খেয়ে নেবো। কিন্তু না, কারুরই কম পড়েনি, সবার হয়ে গেছে। আমটা লাস্টে আমরা শুধু শুধুই খেয়েছি। তো তোমাদের দাদা স্নান টান করে ঠাকুর প্রণাম টনাম করে নিচ্ছে। তো এইবার খেতে দেবো, ঠিক আছে? তো খেতে দিয়ে তারপরে শুতে যাব। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তো আমি ভাবলাম তাহলে পনেরো মিনিট আগেই যখন সব কিছু হয়ে গেছে তো একটু শুয়ে নিয়ে তারপরে লাইভটা করি। এগারোটা পাঁচে আজকে ভাবলাম লাইভে আসবো। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার শুয়ে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দেবো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে এইমাত্র খেয়ে দে। তো এখন বাজে পৌনে এগারোটা। তো ভাবলাম একটু শুয়ে নিই, লাইভে আসবো। তো আজকে একটু টাইম আছে, তো সেই কারণেই ভাবলাম একটু দশ পনেরো মিনিট শুয়ে নিই, তারপর এগারোটা পাঁচে লাইভে আসবো।
আরে আমার পকেট থেকে দিয়েছে ব্যাস হয়ে গেছে।
নাহলে কি বলতো, খেয়ে উঠেই না আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, খেয়ে উঠে না সাথে সাথে লাইভে বসতে না খুব কষ্ট হয়, খুব প্রবলেম হয়, বসতে পারি না খেয়ে উঠে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হাওয়াতে এই আওয়াজটা হচ্ছে হচ্ছে ফ্যানে, স্ট্যান্ড ফ্যানে আওয়াজ হচ্ছে। তো চলো সবাইকে গুড নাইট। গুড নাইট দেওয়ার আগে এক চোখ দেখালাম না, চোখের মধ্যে একটা কি মনে হচ্ছে, চোখটা বাদো বাদো লাগছে, দু চোখ দেখিয়ে দিলাম। চলো তো সবাইকে গুড নাইট।